আসসালামু আলাইকুম সবাইকে। একটা মাত্র শর্টকাট দিয়ে অবতল দর্পণে যত ধরনের প্রতিবিম্ব আছে সবগুলো আমরা অ্যান্সার করতে পারবো। সো চলো শর্টকাট আমরা দেখে আসি। এখানে দেখো ভাই হচ্ছে কিছু পজিশনকে নাম্বারিং করেছি। পিটা কি? পিটা হচ্ছে মেরু, এফটা হচ্ছে ফোকাস, আর সিটা হচ্ছে বক্রতা কেন্দ্র। সো এই যে পজিশনগুলো দেওয়া আছে এখানে মেইনলি বস্তু হতে পারে অথবা প্রতিবিম্ব হতে পারে। পি এবং এফ এর মাঝে যে নাম্বারটা এটা 6, এখানে বস্তু যদি থাকে এটাকে আমরা 6 দিয়ে কাউন্ট করব। এফ এর উপরে যদি থাকে তাহলে 5, সি এবং এফ এর মাঝে 4, সি এর উপরে হচ্ছে 3 এবং সি এর বাইরে মানে হচ্ছে কি বক্রতার ব্যাসার্ধের বাইরে পজিশনটাকে আমরা 2 বলবো। এবং অনেক দূরে যদি থাকে বা আমরা এটাকে কথায় কি বলি অসীমে, ওইটাকে আমরা 1 বলবো। সো এটা থেকে আমরা কিভাবে শর্টকাটে অ্যান্সার করতে পারবো? সো এই শর্টকাটটা হচ্ছে তোমার এমসিকিউ এবং সিকিউ দুই জায়গায় হেল্প করতে পারবা। সিকিউ কিভাবে হেল্প করতে পারবা? সিকিউ হেল্প করবে হচ্ছে যদি তুমি একটু কনফিউজড থাকো যে ভাইয়া আমাকে একটা অবতল দর্পণে রশ্মিচিত্র আঁকাইতে বলছে, আমি হয়েছে কিনা এটা ঠিকঠাক মতো বুঝতে পারতেছি না। আর এমসিকিউ তো ভাইয়া তুমি দেখে অ্যান্সার করতে পারবা। অনেক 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 বেশি এমসিকিউ আসছে, দেখবা এই এমসিকিউটা মাস্ট তুমি তোমার এসএসসি পরীক্ষা অথবা টেস্ট পরীক্ষা কমন পাবা। তো চলো আমরা দেখি আসলে কিভাবে করবো। তো একটা কথা, এই জিনিসটা মনে রাখবা যে বস্তুর দৈর্ঘ্য বা বস্তুর দূরত্ব প্লাস, দেখো বস্তুর দূরত্ব প্লাস বিম্বের দূরত্ব, এই মানটা 6 হবে। বিম্বের দূরত্ব এই মানটা কত হবে? এই মানটা হবে 6। মানে কি? মানে হচ্ছে তুমি যে কোনো পজিশনে বস্তুকে রাখো এবং এর প্রতিবিম্বের দূরত্ব ওই পজিশনটাতে পাবা যাদের দুইটা যোগফল 6 আসে। যেমন ধরো ভাইয়া বললাম যে ভাইয়া আমি হচ্ছে সি এই পজিশন যদি বস্তুটা রাখি এর প্রতিবিম্ব কোথায় গঠন হবে? এর প্রতিবিম্ব গঠন হবে ভাইয়া 3, ঠিক আছে? এটা কি বস্তুর দূরত্ব, রাইট? 3 হচ্ছে বস্তুর দূরত্ব। সো 3 যদি বস্তুর দূরত্ব হয়ে থাকে তাহলে প্রতিবিম্বের দূরত্ব কত হইলে ভ্যালুটা 6 হয়? 3 হলে। তার মানে কি প্রতিবিম্ব তুমি অ্যাকচুয়ালি এখানেই পাবা, বক্রতার কেন্দ্রের মধ্যে রাখলে প্রতিবিম্ব বক্রতার কেন্দ্রের মধ্যেই পাবা, ঠিক আছে? ভাই আমি 4 নম্বর পজিশন মানে কি বক্রতা কেন্দ্র এবং ফোকাস এই দুইটার মাঝে যদি রাখতে চাই, তার মানে কি? তার মানে হচ্ছে ভাইয়া তুমি 4 নম্বর পজিশনে বস্তুটা রাখতেছো, তো 6 হইতে আর কত লাগে? 2। 2 কোথায়? 2 হচ্ছে দেখা বক্রতা কেন্দ্রের বাইরে। তার মানে কি তুমি যদি বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝে যদি বস্তুটাকে রাখো এর প্রতিবিম্ব কোথায় গঠন হবে? বক্রতার কেন্দ্রের বাইরে, ঠিক আছে? এখন ধরো ভাই হচ্ছে আমি ফোকাসের মধ্যে রাখতে যাচ্ছি, মানে কি 5 নম্বর পজিশনে রাখতে যাচ্ছি। এখন প্রতিবিম্বটা কোথায় গঠিত হবে? অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাসের মধ্যে প্রতিবিম্ব রাখলে কোথায় গঠিত, বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হয়? অসীমে। অসীম মানে কি অনেক দূরে, অনেক দূরে, রাইট? দেখো 1 যখন যোগ করবা কত আসবে? 6 আসবে। সো এভাবে তুমি অ্যাকচুয়ালি এই দুইটা ভ্যালু যখন যোগ করবা 6 আসবে। এটা দেখে তুমি অ্যান্সার করতে পারো যে কোথায় প্রতিবিম্বটা গঠন হবে। তো এখান থেকে হচ্ছে একটা জিনিস তোমার একটু মাথায় রাখতে হবে, জিনিসটা হচ্ছে ভাইয়া ফোকাস এবং মেরু এই দুইটার মাঝে রাখলে প্রতিবিম্ব কত হয়?
এই দুইটার মাঝে রাখলে ভ্যালু কত? 6। সো 6 মানে কি, এখানে তো অলরেডি 6 হয়ে গেছে, বিম্বের দূরত্ব কত হবে? 0 হবে। সো এই জিনিসটা কেন বলছি, কারণ হচ্ছে ভাইয়া এই পজিশনে যখন বস্তু রাখবা, অ্যাকচুয়ালি বিম্ব যেটা আছে এটা হচ্ছে অবাস্তব হয়, অবাস্তব হয়। আর অবাস্তব বিম্বের দূরত্বটাকে হচ্ছে ভাই 0 বলছি, মানে প্র্যাকটিক্যালি তো এক্সিস্ট করে না। এবং অবাস্তব বিম্ব কোথায় গঠিত হবে? অবাস্তব বিম্ব এই পাশে গঠিত হবে, ঠিক আছে? সো ফোকাস এবং মেরুর মাঝে যখন রাখবা বিম্বটা হবে অবাস্তব, এবং বিম্বটা কোথায় গঠন হবে? দর্পণের উল্টা পাশে। আর বাকি সবগুলা পজিশনের জন্য বিম্বটা কি হবে? বাস্তব হবে, এবং যেই পাশে বস্তু আছে ওই পাশেই গঠিত হবে। সো একটা মাত্র শর্টকাট, বিম্বের দূরত্ব বস্তুর দূরত্ব যোগ করলে 6 হবে, এবং এটা দিয়ে তুমি মোটামুটি অবতল দর্পণের ক্ষেত্রে সবগুলা এমসিকিউ অ্যান্সার করতে পারবা, সবগুলা সিকিউ ভেরিফাই করতে পারবা। এবং তুমি ধরো জানো না, তুমি জাস্ট চিত্রটাকে বস্তুর প্রতিবিম্ব টাকায় দিবা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার হচ্ছে ভাইয়া, অবাস্তব বিম্ব যেটা, এটা হচ্ছে সোজা বা সমশীর্ষ হয়। সোজা বা সমশীর্ষ হয় মানে কি? মানে হচ্ছে বস্তুর মাথা যেদিকে অবাস্তব বিম্বের মাথা ওইদিকে থাকে। আর বাস্তব বিম্ব যেটা, এটা খুব ইম্পর্টেন্ট, বাস্তব বিম্ব যেটা এটা উল্টা হয়। মানে কি? মানে হচ্ছে ভাইয়া আমি এখানে যেভাবে আসি, আমি যখন অ্যাকচুয়ালি অবতল দর্পণের সামনে দাঁড়াবো আমাকে দেখাবে উল্টা। সো এই দুইটা জিনিস তোমার মাথায় রাখবা, বস্তুর দূরত্ব বিম্বের দূরত্ব হচ্ছে 6, অবাস্তব বিম্ব হয় সোজা এবং বাস্তব বিম্ব হয় উল্টা, ঠিক আছে? সো এই একটা মাত্র শর্টকাট দিয়ে আলোর প্রতিফলন চ্যাপ্টারের মোর দেন 70% এমসিকিউ এবং মোর দেন 80% সিকিউ তুমি সুন্দর মতো অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? দেখা হবে আবার নেক্সট কোনো একটা শর্টকাট নিয়ে। টিল that সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।